কলকাতায় গোলপার্কে রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের বিশাল লাইব্রেরি, সেখানে প্রধান প্রধান গ্রন্থগারিক তখন ছিলেন শ্রীমতী অভয়া দাশগুপ্তা। তিনি শ্রী শ্রী মায়ের মা শ্রী শ্রী সারদা দেবী আত্মকথা সংকলন করেছিলেন। আমি তার থেকে ওই মায়ের বলা ষোড়শী পূজা, মায়ের বলা ষোড়শী পূজা অংশটি পাঠ করছি। জয় মা, জয় মা। দক্ষিণেশ্বরে মাস দেড়েক থাকার পরেই ষোড়শী পূজা করলেন, ব্র্যাকেটে আছে 1279 জ্যৈষ্ঠ। ফলহারিণী কালী পুজোর রাত্রে প্রায় 9টায় আমাকে তাঁর ঘরে আনালেন। কালীবাড়িতে গান বাজনা হইরই, সবাই তা নিয়ে ব্যস্ত, আর তাঁর সঙ্গে তাদের অন্য সম্পর্কই বা কী? একমাত্র দর্শন স্পর্শন, আর তো কিছুই না। দিনু বলে একটি ছেলে আমার ভাসুরপো হয়, মুকুন্দপুরের জ্ঞাতির ছেলে, ঠাকুরের কাছে থাকত। তিনি খুব ভালোবাসতেন। সে সব ফুল বেলপাতা জোগাড় করে এনে দিতে লাগলো। হৃদয় সব ঠিকঠাক করে দিলে। পূজার সময় আর কেউ ছিল না, একা তিনি ছিলেন। পূজার শেষাশেষি হৃদয় এসেছিল। পূজার সব জোগাড়। আমাকে বসতে বললেন। আমি তার চৌকির উত্তর পাশে গঙ্গা জলের জ্বালার পানে মুখ করে বসলুম। ঠাকুর পূর্ব মুখ হয়ে পশ্চিম দিকের দরজার কাছে বসেছেন। দরজা সব বন্ধ। আমার ডান পাশে সব পূজার জিনিস। পূজার প্রথমে পায়ে আলতা পরিয়ে দিলেন, সিঁদুর দিলেন, কাপড় পরিয়ে দিলেন, পান মিষ্টি খাওয়ালেন। আমি তখন সব দেখছি বটে, কিন্তু বলতে কইতে ইচ্ছা ছিল না। আমি একটু পরেই বেহুশ হয়ে গেলুম। পূজার মধ্যে কি হয়েছে জানতে পারিনি। সব শেষে আমি মনে মনে প্রণাম করলুম, পরে চলে এলুম।
ঠাকুরের কোনো বিষয়ই ভগবান ছাড়া ছিল না। আমাকে যেসব জিনিস দিয়ে ষোড়শী পূজা করেছিলেন সেই সব শাখা, শাড়ি ইত্যাদি আমার তো গুরুমা ছিলেন না, আমি আমি আমার আমার তো গুরুমা ছিলেন না, কি করব? ঠাকুরকে জিজ্ঞাসা করতে তিনি ভেবে বললেন, তা তোমার গর্ভধারিণী মাকে দিতে পারো। তখন বাবা বেঁচে ছিলেন, কিন্তু দেখো তাকে যেন মানুষ জ্ঞান করে দিও না, সাক্ষাৎ জগদম্বা ভেবে দেবে। তাই করলুম। এমনি শিক্ষা তাঁর ছিল। রামবাবু বইয়ে লিখেছেন জয়রাম বাটিতে ষোড়শী পূজা হয়েছে। আমাদের দেশে এমনিই রক্ষা নেই, এতেই কাকে মেয়ে দিলে উন্মাদ পাগল বলতো, তা আবার মেয়ে মানুষকে পুজো করা, তাহলে তো হয়েছে। এরপর দক্ষিণেশ্বরে প্রায় এক বছর ছিলুম। ঠাকুর সে যে কি অপূর্ব দিব্যভাবে থাকতেন তা বলে বোঝাবার নয়। কখনো ভাবের ঘোরে কত কি কথা, কখনো হাসি, কখনো কান্না, কখনো একেবারে সমাধিতে স্থির হয়ে যাওয়া, এই রকম সমস্ত রাত। সে কি এক আবির্ভাব আবেশ, দেখে ভয়ে আমার সর্বশরীর কাঁপত আর ভাবতুম কখন রাতটা পোহাবে। ভাব সমাধির কথা তখন তো কিছু বুঝি না। একদিন তাঁর আর সমাধি ভাঙে না দেখে ভয়ে কেঁদে কেটে কালীর মাকে অর্থাৎ ঝি দিয়ে হৃদয়কে ডেকে পাঠালুম। সে এসে কানে নাম শোনাতে শোনাতে তবে কতক্ষণ পরে তার চৈতন্য হয়। পরদিন এইরূপে ভয়ে কষ্ট পাই দেখে তিনি নিজে নিজে শিখিয়ে দিলেন, এই রকম ভাব দেখলে এই নাম শোনাবে, এই রকম ভাব দেখলে এই বীজ শোনাবে। তখন আর অত ভয় হতো না, ওইসব শোনালেই তার আবার হুঁশ হতো। তারপর অনেক দিন এই রকম গেলেও কখনো তার কি ভাব সমাধি হবে বলে সারা রাত্রির জেগে থাকি ও ঘুমুতে পারি না। একথা একদিন জানতে পেরে নবতে আলাদা শুতে বললেন।
ঠাকুর ভগবানের বিষয় ছাড়া কোনো কথাই বলতেন না। আমাকে বলতেন, এই দেহ এই আছে এই নাই, আবার সংসারে এসে কত দুঃখ কত জ্বালা পায়, এ দেহের আবার পয়দা করা কেন? এক ভগবানই নিত্য সত্য, তাকে ডাকতে পারলেই ভালো। দেহ থাকলেই নানা উপসর্গ। ঠাকুর বলতেন, চাঁদ মামা যেমন সব শিশুর মামা, তেমনি ঈশ্বর সকলেরই আপনার, তাকে ডাকবার সকলেরই অধিকার আছে। যে ডাকবে তিনি তাকেই দেখা দিয়ে কৃতার্থ করবেন। তুমি ডাকো তো তুমিও দেখা পাবে। দক্ষিণেশ্বরে নবতে দেখেছ, নবত দেখেছ, দক্ষিণেশ্বরে নবত দেখেছ, সেইখানে থাকতুম। প্রথম প্রথম ঘরে ঢুকতে মাথা ঠুকে ঠুকে যেত, একদিন কেটেই গেল, শেষে অভ্যাস হয়ে গিয়েছিল। দরজার সামনে গেলেই মাথা নুয়ে আসতো। কলকাতা হতে সব মোটাসোটা মেয়ে মানুষরা দেখতে যেত, আর দরজায় দুদিকে হাত দিয়ে দাঁড়িয়ে বলতো, আহা কি ঘরেই আমাদের সীতালক্ষ্মী আছেন গো, যেন বনবাস গো। ঠাকুরের জননী তখন নহবতের উপরের ঘরে থাকতেন, মা থাকতেন নিচে। কোনো প্রয়োজনে বৃদ্ধা তাকে ডাকলে মা সবেগে দৌড়ে যেতেন। এই সময় নহবতের নিচু দরজায় মাথা ঠুকে যাওয়ার সম্ভাবনার কথা কেউ মনে করিয়ে দিলে মা বলতেন, হলোই বা, তিনি আমার গুরুজন আর মা, আহা তিনি বুড়ো হয়েছেন, আমি যদি তাড়াতাড়ি না যাই তার অসুবিধা হতে পারে, সেই জন্য দৌড়ে যাই। শেষটায় অসুখ হতে দেশে যাই। শম্ভুবাবু ডাক্তার প্রসাদবাবুকে দিয়ে চিকিৎসা করিয়েছিলেন দক্ষিণেশ্বরে। যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণ স্থিতা হিজা সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ওম শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।